হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। চলে এলাম নতুন একটি জমির ভিডিও নিয়ে। যারা জায়গা জমিতে ইনভেস্টমেন্ট করে থাকেন তাদের জন্য এই জায়গাটি পারফেক্ট একটা জায়গা। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আমি আজকে এসেছি Narayangan এর রূপগঞ্জে। আমাদের এই জায়গাটি রয়েছে তারাবো পৌরসভায় তিন নম্বর ওয়ার্ডের মধ্যে। আপনি চাইলে কাঁচপুর বা ডেমরা হয়েও এখানে চলে আসতে পারবেন ঢাকা সিলেট মহাসড়ক দিয়ে, অথবা আপনি চাইলে আড়াই হাজার নরসিংদী থেকেও এখানে খুব সহজেই চলে আসতে পারবেন। বরপা বাস স্ট্যান্ড থেকে মাত্র পাঁচ থেকে সাত মিনিট সময় লাগবে আমাদের এই জায়গায় চলে আসতে। আপনারা দেখতে পাচ্ছেন আমি এই যে জায়গাটিতে আছি, এই জায়গাটি পঁচিশ কাঠা একটা জায়গা, খুব সুন্দর স্কোয়ার একটা জায়গা। যারা ভবিষ্যতে ইনভেস্টমেন্ট করতে চান তাদের জন্য পারফেক্ট একটা জায়গা। এই যে দেখুন, এই রাস্তাটি হচ্ছে দশ ফিটের একটা রাস্তা। আপনি মেইন রোড থেকে নামলেই দশ ফিটের এই রাস্তা দিয়ে আমাদের এই জায়গাটিতে চলে আসতে পারবে। এই যে দেখুন আমার সামনে এই যে পিলারটি রয়েছে, এখান থেকেই জায়গার সীমানা শুরু হয়েছে এবং এই যে দেখুন আমার সামনে কিন্তু জায়গাটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদের আশেপাশের পরিবেশটা একটু দেখাই। দেখুন দূরে অনেকগুলো বাড়ি রয়েছে। এই এলাকাটা আস্তে আস্তে ডেভেলপমেন্ট হবে ভবিষ্যতে। অনেকেই দূর দূরান্ত থেকে এসে এখানে বাড়িঘর করেছেন, নতুন নতুন বাড়িঘর এখানে রয়েছে। আর আপনাদের একটা ইনফরমেশন দিয়ে রাখি, রাজউকের যে ডিটেল এরিয়া প্ল্যান, যেটাকে ড্যাপ বলা হয়, এই ড্যাপের এই এলাকাগুলো নতুনভাবে সংযুক্ত করা হয়েছে। বুঝতেই পারছেন এই সকল এলাকা একটা সময় কতটা উন্নত হবে। এইসব এলাকার জায়গা জমির দামটা আস্তে আস্তে বৃদ্ধি পাবে। যারা ভবিষ্যতের কথা চিন্তা করে জায়গা জমিতে ইনভেস্ট করতে চান তাদের জন্য এই জায়গাটা পারফেক্ট একটা জায়গা। আর এই যে দেখুন আমাদের এই জায়গাটা কিন্তু স্কোয়ার একটা জায়গা। মূলত এই জায়গাটা চারপাশ দিয়ে পার বাধাই করা আছে এবং ড্রেজার দিয়ে ভরা হয়েছে, ফলে আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা পানি এখানে জমা রয়েছে। এটা কিন্তু কোনো পুকুর না, আপনারা হয়তো অনেকে ভুল বুঝতে পারেন। ড্রেজার দিয়ে বালু ভরাট করা হয়েছে, তখন এই জায়গাটাতে কিছুটা পানি জমে রয়েছে। আসলে এই জায়গাটা সমতল একটা জায়গা। আমাদের এখানে সম্পূর্ণ জায়গাটি হচ্ছে পঁচিশ কাঠা, আর এখানে প্রতি কাঠা মাত্র পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে বিক্রি হবে। আপনারা যদি এই জায়গাটি কিনতে চান তাদের উদ্দেশ্যে বলছি, এখানে প্রতি কাঠা পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা করে আপনারা কিনতে পারবেন। আমি মালিকের নাম্বারটি বলে দিচ্ছি, zero one seven six five seven double nine one nine two. এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সরাসরি এসে দেখেও যেতে পারবেন বা মালিকের সাথে কথা বলে কাগজপত্র যাচাই বাছাই করে আপনারা কিনতে পারবেন এই জমিটা। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।